প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার বিজ্ঞপ্তিগুলো নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আপনারা সকলেই জানেন যে প্রতি সপ্তাহে আমাদের এই যে All Job News HD চ্যানেলটিতে আপনাদের জন্য সাপ্তাহিক যে চাকরির খবর পত্রিকাটা প্রকাশ হয়ে থাকে, সেই একত্রে সরকারি সব বেসরকারি সব চাকরির বিজ্ঞপ্তিগুলো এক সপ্তাহের যেগুলো পাওয়া যায় একসাথে, তার মধ্যে লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সেটা হচ্ছে সাপ্তাহিক চাকরির খবর। তো সেই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার বিজ্ঞপ্তিগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তার ধারাবাহিকতায় গত 31শে অক্টোবর গত শুক্রবার যেটা প্রকাশ করছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে আমরা দেখব কোন পদে কতজন, কোন ডিপার্টমেন্টে কোন মন্ত্রণালয়ে চাকরি নিয়োগ চলতেছে এই সপ্তাহের মধ্যে। তো বিস্তারিত তথ্য কিন্তু আমরা আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা এই সপ্তাহে সপ্তাহে বিজ্ঞপ্তি দেখি। তো আমরা চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটা সপ্তাহে লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর। হ্যাঁ, এটা হচ্ছে শুক্রবার প্রকাশিত। আর 31শে, এই যে 31শে অক্টোবর 2025 তারিখ, 15ই কার্তিক, হ্যাঁ, 18 জমাদি আওয়াল 1447 টাকা 47 হিজরি এটা। তো তারা প্রথমে যে বিজ্ঞপ্তিটা রাখছে সেটা হচ্ছে গিয়া পরিবেশ অধিদপ্তরে, আপনার পরিবেশ অধিদপ্তরে 188 জনের একটা বিজ্ঞপ্তি, যেটা 27শে অক্টোবর 2025 তারিখে প্রকাশ করছে। হ্যাঁ, যেটা 27 অক্টোবর প্রকাশ করছে। তো এখানে তারা টোটালি 188 জনের একটা বিজ্ঞপ্তি রাখবে। তো এখানে যেমন আছে হিসাব রক্ষক 13 জন, তারপর 60 লিপিকার খাম কম্পিউটার অপারেটর 11 জন, উচ্চমান সহকারী 3 জন, ড্রাফটম্যান নন ডিপ্লোমা 1 জন, গবেষণা সহকারী 17 জন, তারপর হচ্ছে আপনার ডাটা এন্ট্রি অপারেটর 33 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 1 জন, লাইব্রেরিয়ান 1 জন, আপনার নমুনা সংগ্রহকারী 32 জন, ক্যাশিয়ার 3 জন, তারপরে স্টোর কিপার 5 জন, গাড়ি চালক 1 জন, এরকম এই পদগুলো রাখছে বিভিন্ন পদে, বিভিন্ন পদে তারা রাখছে এই বিজ্ঞপ্তিটা। তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন বিস্তারিত তথ্য। তারপর আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে 85 জনের একটা বিজ্ঞপ্তি, এখানে সার্টিফিকেট 15 জন, তারপরে ক্যাশিয়ার 1 জন, অফিস সহকারী খাম কম্পিউটার মুদ্রাক্ষণিক 20 জন, অফিস সহকারী আপনার 49 জন। তারপর আছে বাংলাদেশ বিমান বাহিনীতে আপনার পদ সংখ্যা 309 জনের বেসরকারি, যেটা বিমান বাহিনীতে সেটা বিভিন্ন পদ রাখছে। তারপর আছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ 115 জনের একটা বিজ্ঞপ্তি, যেটা 21শে অক্টোবর 2025 তারিখে প্রকাশ করছে তারা। তারপর হচ্ছে আপনার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় 32 জন একটা বিজ্ঞপ্তি রাখছে, যা 17/10 অর্থাৎ 27শে অক্টোবর প্রকাশ করছে। সিভিল সার্জন কার্যালয় আপনার খাগড়াছড়ি অঞ্চলের জন্য আপনার 16 তারিখে প্রকাশ করছে, 16 অক্টোবর 2025 তারিখে প্রকাশ করছে এটা আপনার 120 জনের বিভিন্ন পদে। তারপরে জেলা প্রশাসক কার্যালয় বরিশাল, বরিশালে 22শে অক্টোবর এই বিজ্ঞপ্তি প্রকাশ করছে 83 জনের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 40 জন। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল ইনস্টিটিউট অফ ENT আপনার 13 জন। তারপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় 41 জন, 41 জনের বিজ্ঞপ্তি রাখছে। তারপর জেলা প্রশাসক কার্যালয় ঢাকা 12 জনের বিজ্ঞপ্তি রাখছে। জেলা প্রশাসক দিনাজপুর 13 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। এটা ছিল প্রথম পাতা সরকারি যে হট জবগুলো এই সপ্তাহে। তো এখানে একটা রয়ে গেছে হচ্ছে মংলা অধিদপ্তরে মংলা বন্দর কর্তৃপক্ষ পদ সংখ্যা আপনার 113 জনের মতো রাখছে। এটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আবেদন পদ্ধতি আপলোড করা আছে, আপনারা সেখানে আবেদন দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এটার এই যে 13 তারিখে প্রকাশ করছে, এটা বিভিন্ন পদে হাইড্রোগ্রাফার একজন, তারপরে সহকারী, এগুলো বিভিন্ন রাখছে। আপনারা বিজ্ঞপ্তিটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকেও ইচ্ছা করলে দেখে নিতে পারবেন এবং আবেদন পদ্ধতি। তো 2 নম্বর পাতা আসলে তেমন কিছু থাকে না। 2 নম্বর পাতা যে প্রথম পাতার যে বিজ্ঞপ্তিগুলো থাকে সেই বিজ্ঞপ্তিগুলো বিস্তারিতগুলো যেগুলো আছে সেগুলো থাকে। যেমন এই যে ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের শেষের পৃষ্ঠাটা নিয়ে আছে, জেলা বরিশাল, মোংলা, ওই যে মোংলা অধিদপ্তর, মোংলা বন্দর কর্তৃপক্ষ যেটা বিজ্ঞপ্তিটা ছিল, তো এটা এখানে তারা এখানে লিখে দিয়েছে কত তারিখ থেকে আবেদন শুরু, কত তারিখ পর্যন্ত শেষ, এখানে 45 বছর, তারপরে হচ্ছে কোন দপ্তরে আবেদন করবে বিস্তারিত এখানে কোথায় প্রকাশ করছে, এই যে নিউ এজে প্রকাশ করছিল, এটা আমার দেশে প্রকাশ করছে। হ্যাঁ, তো এটা দ্বিতীয় পাতাতে এই ছিল। আসলে দ্বিতীয় পাতাতে তেমন কিছু না। তৃতীয় পাতাতে হচ্ছে আপনার শেষে পাতার যে বিজ্ঞপ্তিগুলো বা প্রথম পাতার যে বিজ্ঞপ্তিগুলো যেখানে সেই বিস্তারিতগুলো দিয়ে থাকে। সাধারণত আপনার প্রথম এবং চতুর্থ পাতায় তাদের বিজ্ঞপ্তিগুলো সবচেয়ে বেশি থাকে, এটা হচ্ছে সবসময় এতে থাকে। তো আমরা দ্বিতীয় এবং তৃতীয় পাতা তেমন কিছু দেখলাম না। আর আপনারা যদি এই বিজ্ঞপ্তির এইচডি আকারে চান তো আমাদের এই যে কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্ক থেকে আপনারা নিয়ে করতে পারবেন, দেখতে পারবেন, একদম ফুল এইচডি কোয়ালিটিতে বিজ্ঞপ্তি ওখানে দেওয়া থাকবে। আর যদি আপনি করেন, আমাদের ফেসবুক পেজেও আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে ওই লিঙ্কে দেখে দেখতে পারেন। তারপর হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংকে 117 জনের বিজ্ঞপ্তি, বিভিন্ন ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের অধীনে যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো। অথবা এখানে একটা স্কুলে দেওয়া রাখছে, Merit Residential School Narsingdi English version, এখানে কিছু রাখছে। তো সবচেয়ে বেশি একটা প্রাইভেট কোম্পানির জব রাখছে, যেটা বাংলাদেশ প্রতিদিন প্রকাশ করছিল, প্রিমিয়ার টেক গ্রুপে সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ এইচএসসি পাশে 24,000 টাকা বেতনে আপনার বিনা অভিজ্ঞতায় আপনার একটা বিজ্ঞপ্তি, সরাসরি সাক্ষাৎকার। তো এটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। জেলা প্রশাসক কার্যালয় সিলেটে একটা 67 জন একটা বিজ্ঞপ্তি রাখছে। নরসিংদী মডেল স্কুল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি আছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় 25 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। বিমানবন্দর বিমান বাহিনী সদর দপ্তরের প্রথম পৃষ্ঠা এবং শেষের পৃষ্ঠা এখানে রাখছে। তারপর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে 13 জনের বিজ্ঞপ্তি রাখছে, যে বিজ্ঞপ্তিটা আপনার 15/10/2025 তারিখে, 15 অক্টোবর 2025 তারিখে।
প্রকাশ করছে। তারপর হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল মিলে 2 জন একটা বিজ্ঞপ্তি রাখছে। তো এখানে মোংলা বন্দরে যে 30 জন এটা রাখছে, এখানে আবার নতুন করে এটারও আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করবেন সেটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সে 47 জন এটা রাখছে। তারপর হচ্ছে পদ সংখ্যা আপনার সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে রাখছে এতজন। আর এবার আর বেশি ইয়া করে নাই তারা, এই যে সাপ্তাহিক চাকরি পত্রিকা বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি বেশি একটা রাখে না, আগে এদিকে বিডি জবস রাখতো। এখানে কিছু দিয়ে দিচ্ছে পত্রিকা, যেমন রাজবাড়িতে আবাসিক সরকারি বিধি মোতাবেক এমপিভুক্ত, এটা স্কুল কলেজের জন্য একটা ইয়া আবেদন। তো এটা ছিল মোটামুটি এই যে এই সপ্তাহের সাপ্তাহিক চাকরি পত্রিকার নিউজগুলো বা চাকরি সংক্রান্ত সকল বিজ্ঞপ্তিগুলো একসাথে আপনাদের সাথে আলোচনা করা প্রতি শুক্রবারের ন্যায় মতো। তো আপনারা যদি এটা ফুল এইচডি কোয়ালিটি পেতে চান তো এটা কিন্তু আমি যে আমার যদি কমেন্টের ফার্স্ট কমেন্ট বক্সে লিঙ্কটি পিন করে দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে আপনারা আবেদনটা করতে পারবেন। এই পত্রিকাটা অলরেডি পুরোটাই পিডিএফ আকারে ফুল এইচডি আকারে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট থেকে। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা এই সাপ্তাহিক চাকরি পত্রিকার। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।